ত্রিপুরার রাজ পরিবারকে নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার এক্সক্লুসিভ বক্তব্য। মহারাজ বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের একশো সতেরোতম জন্মদিনে মাননীয় মুখ্যমন্ত্রীর বিশেষ সম্মান প্রদর্শন, যা আপনাকে অনুপ্রাণিত করবে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মনের দাদু মহারাজ বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের জন্মদিনে এই চোদ্দ লক্ষ জনজাতি, রাজ্যের রাজ পরিবার, সমস্ত বিষয় নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী যা বললেন তা একবার আপনি শুনুন, আপনাকেও অনুপ্রাণিত করবে।
বীর বিক্রম, যিনি একটা স্বপ্নদ্রষ্টা, দূরদর্শী সম্পন্ন এক রাজা ছিলেন, আমাদের মাণিক্য ডাইনেস্টির শেষ মহারাজা, আমরা সবাই জানি। এবং উনি সবসময় প্রজাদের কিভাবে ভালো রাখা যায়, রাজ্যের কিভাবে উন্নতি করা যায়, সেই বিষয়ে সর্বদা উনি সচেষ্ট ছিলেন। মাত্র উনচল্লিশ বছর বয়সে, খুব অল্প বয়সে উনি মারা যান বা মৃত্যুবরণ করেন। কিন্তু উনার যে অল্প সময়ের মধ্যে যা ত্রিপুরা রাজ্যে ওনার যে কীর্তি, সেটাকে সত্যিকারের অর্থে এত বছর ধরে আমরা দেখেছি, কোন সরকার, আমরা দু হাজার আঠারোতে আমরা আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার এসছে, কিন্তু তার আগে কোনো সরকার সেভাবে ওনাকে বা রাজাদের, মহারাজাদের কোনো রকম সম্মান আমরা অন্তত পক্ষে দেখিনি। যে কাজ মানুষ করে যাবে, তার মধ্যেই কিন্তু মানুষ জীবিত থাকে এবং সেটা আমরা দেখতে পাচ্ছি যে মহারাজা বীরচন্দ্র মাণিক্য বাহাদুর এবং মহারাজা রাধাকিশোর মাণিক্য বাহাদুর এবং মহারাজা বীরেন্দ্র কিশোর মাণিক্য বাহাদুর, এই পরপর তিনজনের যে উত্তরাধিকার সূত্রে যে মহারাজা হয়েছেন, শেষ মহারাজা ত্রিপুরা রাজ্যের মাণিক্য ডাইনেস্টি, এমন সব কাজ করে গেছেন যে আজকের তারিখেও আমার মনে হয় যে নতুন আঙ্গিকে এই আধুনিক ত্রিপুরা তৈরি করার ক্ষেত্রে উনি যা চেয়েছিলেন, সেটা আমাদের ত্রিপুরা সরকার উনার যে চিন্তাধারা, সেটাকে এখনো কিন্তু আমরা তার রূপকে বাস্তবায়িত করার আমরা চেষ্টা করছি এবং আমরা সেটা করব। যারা রাজ্যের জন্য কাজ করেছে, তাদেরকে আমরা কেন সম্মান দেব না? সাত বছর ধরে আমাদের সরকার আসার পর এবং উনিশে আগস্ট ত্রিপুরা সরকার ছুটি ঘোষণা করেছে। ভাইরাল লোড সেটা কিন্তু আর মানে কোনো অবস্থায় সেটা কিন্তু এইচআইভি কিন্তু মুক্ত হয় না, কিন্তু ভাইরাল লোডটা যাতে কম করা যায় তার জন্য আমরা আমাদের মাঝে উপস্থিত আছেন ডক্টর বিভাস দেব, ভাইস চ্যান্সেলর, মহারাজা বীর বিক্রম ইউনিভার্সিটি।
ডাইরেক্টর হায়ার, তখন যে সাবজেক্টগুলো ছিল এবং আমাদের ওই সময়ে আমাদের ত্রিপুরা ইউনিভার্সিটিও ছিল না, মাননীয় প্রধানমন্ত্রীজি সেখানে এসেছিলেন এবং উনার নামে আমরা বীর বিক্রম মাণিক্য নামে আমরা সেই এয়ারপোর্টটি উৎসর্গ করেছি। আমরা ওনাকে সম্মান দিচ্ছি। আজকেও আমি সকালে আগরতলায় যে জিরো পয়েন্ট যেটাকে বলা হয়, যে আমাদের কামান চৌমুহনীর ঠিক আগে আরেকটা আইসোলেটেড যে আইল্যান্ড ছিল, আমরা ছোটবেলা একদম ক্লাস টুতে পড়ি বা ওয়ানে পড়ি, তখন যতটুকু মনে আছে যে ওখানে একটা পরিত্যক্ত একটা আইল্যান্ড ছিল। সেই পরিত্যক্ত আইল্যান্ডকে কেউ নামকরণও দেয়নি। এই কিছুদিন আগে আমাদের আমাদের বিশেষ করে আমি যখন মুখ্যমন্ত্রী হই, আমি বললাম যে আমরা নিজেরা দেখেছি কিনা জিরো মাইল ফলক সেখানে ছিল। এখান থেকেই মাইল ছিল, তখন তো কিলোমিটার ছিল না। এখান থেকে শুরু হতো অন্যান্য যেসব, আজকে এখান থেকে কত মাইল, তার তো একটা পয়েন্ট থাকবে কোত্থেকে কোথায়। আগরতলার সেন্টার হচ্ছে এই যে কামান চৌমুহনীর সামনে যে ইয়েটা ছিল আইল্যান্ডটা, সেখান থেকে সেটাকে উঠানো হলো, সেই ফলকটা সেখানে ছিল, সেটাকে উঠানো হয়েছে। এবং প্রকৃত অর্থে উনাকে সম্মান দেওয়ার জন্য উনার সেখানেও কিন্তু একটা মূর্তি আমরা স্থাপন করেছি, এখন তার একটা নামকরণ হয়েছে। তো আমাদের সরকার সেইভাবে নাম, যারা আমরা জানি একটা জিনিস ধ্রুব সত্য, যেটা কারণ মানে কনফিডেন্সের সাথে বলা যায় যে জন্ম হলে মৃত্যু হবে, এটা কনফিডেন্টলি বলা যায়। কিন্তু এই অল্প দিনের মধ্যে কে কি কাজ করলো, কে দাগ কেটে গেল, সেটা ভেরি ইম্পর্টেন্ট। তো মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর যেভাবে আমাদের বীরচন্দ্র মাণিক্য বাহাদুর এবং রাধা কিশোর মাণিক্য বাহাদুর এবং পরবর্তী সময়ে বীরচন্দ্র মাণিক্য বাহাদুর, তাদের উত্তরাধিকার, সত্যিকারের উত্তরাধিকার যদি আমরা বলি, সেটা হচ্ছে বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর। সেটা উনি সেইভাবে কাজ করে গেছেন এবং উনি যে যে জিনিসগুলো ভেবেছিলেন সেগুলো, যেগুলো অর্ধসমাপ্ত যে কাজগুলো, আমরা এই সরকার, এর আগে সরকার ছিল, আমরা দেখেছি অনেক সরকারকে, কিন্তু একবারও ওনাদের নামই নেয়নি। ওনারা চাইতেন না যে এদের নাম হোক, কারণ একটা উদ্দেশ্য ছিল যে ওনাদের যদি বেশি নাম হয় তাহলে আমাদের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য সফল হবে না। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আসার পর আপনারা দেখেছেন নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে আরম্ভ করে প্যাটেল সাহেব থেকে আরম্ভ করে সমস্ত মানুষকে কিভাবে সম্মান দিতে হয়, সেটা আমরাও সেইভাবে চেষ্টা করেছি। আমরাও আজকে বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের নামে এখানে যেটা আজকে যে আমাদের আজকের যে মূর্তি এখানে স্থাপন উন্মোচন করা হলো, তার একটা কিন্তু প্রমাণ আমরা এখানে রাখতে পেরেছি। উনি ভেবে, উনি শুধু মহারাজা ছিলেন না, উনি চেয়েছিলেন যে ত্রিপুরা রাজ্যে শিক্ষার বিস্তার হোক, এবং যে কারণে যে বিষয়গুলো উনি চিন্তা করেছিলেন, আজকে আমরা এখানে ইউনিভার্সিটি হয়েছে, আমাদের এখানে এমবিবি ইউনিভার্সিটি হয়েছে, আমাদের ত্রিপুরা ইউনিভার্সিটি হয়েছে, সেন্ট্রাল ইউনিভার্সিটি হয়েছে, বহু ইউনিভার্সিটি এখন বাইরের থেকে আসছে, প্রায় ছ সাতটা প্রাইভেট ইউনিভার্সিটি এসছে। আমাদের এখানে ন্যাশনাল ল ইউনিভার্সিটি হয়ে গেছে, এখানে আমাদের এখানে ফরেন্সিক, সেন্ট্রাল ফরেন্সিক ইউনিভার্সিটি হয়েছে, ন্যাশনাল ফরেন্সিক ইউনিভার্সিটি হয়েছে, প্রচুর university, they are all in pipeline. ক্যাবিনেটে এর মধ্যে আমরা পাশ করেছি। মানুষ দেখছে যে এখানে ত্রিপুরাতে এখন শান্তি বিরাজ করছে, মানুষ আসতে চাইছে এখানে। শিক্ষা ছাড়া কিচ্ছু হবে না, শিক্ষার মাধ্যমেই অন্ধকার থেকে আলোর দিকে আমাদের যেতে হবে। এখানে যারা স্টুডেন্টরা আছে, নিজেকে পূর্ণাঙ্গ ব্যক্তি হিসাবে যদি প্রতিষ্ঠিত হয়, শিক্ষা ছাড়া কিচ্ছু হবে না। আমরা অজানার কারণে কিন্তু অনেক জিনিস বুঝি না আমরা, সেই অজানার থেকে জানতে গেলে মাঝখানে যে ব্রিজ, সেই ব্রিজ হচ্ছে শিক্ষা, এবং সেই শিক্ষার পত্তন আমাদের মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর, উনার চিন্তা ভাবনার সে সুদূর প্রসারী যে চিন্তা, সেটা ওনার মধ্যে ছিল। রাস্তাঘাট থেকে আরম্ভ করে আমাদের যারা জনজাতি গোষ্ঠীর, তাদেরকে আর্মিতে যাতে মিলিটারিতে যোগদান হয় তার বিষয়ে উনি করেছেন। নাইনটিন ফোরটি টুতে, ফোরটি টুর আগে উনি নাইনটিন ফোরটি ওয়ানে বিদেশেও গিয়েছেন, জার্মানে গিয়েছেন, সেখানে আমেরিকা যুক্তরাষ্ট্রে গেছেন, ইটালিতে গিয়েছেন, এবং সেখানে উনার ওই জায়গার যারা রাষ্ট্রপ্রধান ছিল তাদের সাথে উনি দেখা করেছিলেন। মানে ভাবা যায় কোনোদিন এই ধরনের একটা ছোট একটা রাজ্যের সেখানকার মহারাজা গিয়ে এত বড় জায়গার সেই দেশের যারা প্রধান তাদের সাথে দেখা করেছেন, এবং সেখান থেকে উনি যে যে জ্ঞান উনি পেয়েছেন তার উপর ভিত্তি করে ত্রিপুরাতে উনি আসেন। আসার পরে এই যে আজকে আধুনিক ত্রিপুরার রূপকার হিসাবে আমরা বলি, একমাত্র সেই কারণে সেটা সম্ভব হয়েছে। বিভিন্ন জায়গায় রাস্তাঘাট উনি উনি বুঝছেন যে কোনো অবস্থায় রাস্তাঘাট যদি কমিউনিকেশন যদি না হয়, প্রপার না হয়, তাহলে মানুষের যে ডেভেলপমেন্ট সেটা সম্ভব হবে না। আজকে আমাদের এখানে ছটা ন্যাশনাল হাইওয়ে হচ্ছে এবং আরো ন্যাশনাল হাইওয়ে হওয়ার চিন্তা ভাবনা আমাদের আছে। উনাদের সময়ে ত্রিপুরাতে আজকে অমৃত সাগর, আমরা অমৃত সরোবরের মাননীয় প্রধানমন্ত্রীজি বলেছেন, কিন্তু ত্রিপুরাতে যে হারে সরোবর আছে, মানে এমনিতেই বলতে গেলে তৎকালীন সময় যে জল আমাদের সংরক্ষণের যে ব্যবস্থা, উনাদের সময়, মহারাজাদের সময় সেটা সম্ভব হয়েছে, বিশেষ করে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের সময়। মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর আজকে রুদ্রসাগরের কথাই যদি বলেন, আমাদের একটা বিরাট পর্যটনের একটা জায়গা হয়েছে সেখানে। আমরা ত্রিপুরা সরকারও এই যে মহান ব্যক্তিদের যারা এই ধরনের আমাদের মানে পথ আমাদের দেখিয়েছে, সেটাকে আমরা যে মার্গদর্শন করেছে সেটাকে আমরা সাফল্যের সাথে আমাদের সরকার, ত্রিপুরা সরকার, আমাদের বিজেপি যে সরকার এখন, সেটা চেষ্টা করছে এগুলো ফলপ্রসূ করার জন্য। শিক্ষা আমাদের জন্য, আমরা বারবার বলছি, শিক্ষা আমাদের প্রায়োরিটি সেক্টর। মহারাজা বীর বিক্রম কিশোর কৃষি বলুন, শিক্ষাই বলুন, even B M hospital, এইসব যে ছিল তৎকালীন সময় মহারাজাদের সময়, যে হাসপাতাল থাকতে হবে, স্কুল কলেজ ইত্যাদি থাকতে হবে, বিভিন্ন স্কুল মহারাজা মহারানীদের নামে ত্রিপুরাতে হয়েছে। তারপরও বিরোধীদের আমরা শুনতে পাই যে ওনাদের সময় কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। কিন্তু আমরা আসার পর আমরা কিন্তু সম্মান কাকে দিতে হয় আমরা জানি, আমরা দেখেছি এগুলো। এগুলো তো একটা অদ্ভুত এক পরিস্থিতি বানিয়ে, এবং আমরা সত্তর দশকে কি অবস্থা ছিল আমরা এখনো মনে আছে, যে স্কুলে যাওয়া একটা বিপজ্জনক, কলেজে আসা বিপজ্জনক, কখন যে বোমা পড়বে কোনো মানে কেউ বলতে পারবে না। যারা শিক্ষক তৎকালীন সময়ে তারাও অসহায় বোধ করতো কি অবস্থা এখানে। সমাজবাদ, সমাজবাদ বলতে নিজেরাই সমাজের শত্রু হয়ে গেল। বিদেশির সমস্ত কালচার এখানে এনে ত্রিপুরাতে ঢুকিয়েছিল সেগুলো, আজকে আমরা সেগুলো ভুক্তভোগী। আমরা আমরা আস্তে আস্তে করে সেই কালচার থেকে আমরা বেরিয়ে আসার চেষ্টা করছি এখানে। Without People's Army, peoples have nothing, এইসব স্লোগান লেখা হতো।